আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিপুবন ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালের লেটেস্ট কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে বর্তমানে আসলে নিতে পারবেন। একেবারে মার্কেট ভাইরাল একটা পার্টি গারারা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, এক হেভি কাজ করা। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত অনেক সুন্দর। দেখেন প্যানেলে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে খুব সুন্দর টাসেলে কাজ করা আছে। এই গারারা ড্রেসটা কিন্তু একেবারে নতুন কালেকশন আপনাদের দেখাচ্ছি এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর সাথে যে প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারা প্যান্টটা অনেক সুন্দর, জর্জেট কাপড়ের মধ্যে প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। যারা একেবারে নতুন স্টাইলের আপনারা গারারা ড্রেস দিতে চাচ্ছেন ফার্সি গারারা ড্রেসের কালেকশনে আপডেট মডেলে এই গারা ড্রেসটা চাইলে এখান থেকে নিতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, দেখেন ছয়তে একটা ওড়না পাবেন, খুব বড় সাইজের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, সিকোয়েন্সে কাজ করা থাকবে। সো এটার মধ্যে যে কটা কালার চলে আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের 3 তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের পাকিস্তানি ফার্সি গারারা ড্রেসগুলো নতুন স্টাইলে আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। বাকি কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল, বিশেষ করে আপনারা যারা মার্কেট থেকে এখন বর্তমানে নতুন স্টাইলের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন ফার্সি গারারা ড্রেসের কালেকশনে, এই ফার্সি গারারা ড্রেসগুলো বর্তমানে কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা আসলে সরাসরি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। গাইস, এখন যে পার্টি গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার চিনন সিল্কের মধ্যে পাবেন, একবারেই নতুন একটা ডিজাইনে, খুব সুন্দর। আর এগুলো কিন্তু আপনার জুয়েলারি স্টোনে কাজ করা পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে নতুন স্টাইলে জুয়েলারি স্টোনে কাজ করা, এবং প্যানেল কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। আজকের ভিডিওতে প্রত্যেকটা কিন্তু নতুন স্টাইলের পার্টি গারারা ড্রেসগুলো দেখিয়ে দিব আপনাদের। এবং দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন। ওকে, এখন প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এটাও চিনন সিল্কের মধ্যে। প্যান্টের প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে রিয়েল স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর দেখেন, একদম জুয়েলারি স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো বর্তমানে ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব লেটেস্ট মডেলের ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন চিনন সিল্কের মধ্যে অনেক বড়। সো এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পার্টি গারারা ড্রেস পাচ্ছেন, চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে জুয়েলারি স্টোনে কাজ করা, নতুন স্টাইল নতুন ডিজাইনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে, আর এই পার্টি গারারা ড্রেসগুলো বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা থেকে পাচ্ছেন।
গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। আর মার্কেট আসলে বর্তমানে আপনারা এগুলো লেটেস্ট কালেকশনে পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা খুব সুন্দর একটা ফার্সি গারারা ড্রেস পাচ্ছেন নতুন স্টাইলের, এবং এটা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর, এবং হাতার মধ্যেও কাজ করা। এবং এই ড্রেসটা কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন, নতুন ডিজাইনে। এবং দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাটার করা আছে, স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা থাকবে পিওর জর্জেটের মধ্যে। আর প্যান্টটা কিন্তু আপনার আফগানি স্কার্ট ব্লাউজ স্টাইলের প্যান্টটা পাচ্ছেন, খুব সুন্দর। এটা নতুন স্টাইলে চলে আসছে। আমি একটু কোমর থেকে আপনাদের দেখাই, খুবই ফ্লেক্সিবল। দেখেন কোমরের নিচে কিন্তু কুচি করা আছে, খুব সুন্দর। দেখেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে ঘেরটা কিন্তু প্রচুর চড়া, স্কার্ট প্লাজো স্টাইলে দেখেন আফগানি স্কার্ট প্লাজো স্টাইল আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। দেখেন প্যান্টটা কিন্তু অনেক আনকমন পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা থাকবে। সো এটার মধ্যে যে কটা কালার আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। আর এই ফার্সি গারারা ড্রেসগুলোর বর্তমান প্রাইস থাকবে 4150 টাকা, 4150 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স আর জুয়েলারি স্টোনের কাজ করা, অনেক সুন্দর, একদম নতুন একটা স্টাইলের পার্টি গারারা ড্রেস পাচ্ছেন ফার্সি গারারা ড্রেসের কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে। সরাসরি মার্কেট থেকেও নিতে পারেন অথবা অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে, আর বর্তমান প্রাইস থাকবে 4150 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 4150 টাকা। বর্তমানে ইস্টার্ন প্লাজা আসলে আপনারা নিতে পারবেন। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি শিফন জর্জেট কাপড়ে খুব সুন্দর লাক্সারি কাজ করা পুরো বডিতে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়খান্ড পাথরের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। এটা একেবারে পার্টি ওয়ার পাচ্ছেন আপনারা। আর এই টাইপের পার্টি ওয়ার ড্রেসটা চাইলে আপনারা বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারবেন। এবং দেখেন ব্যাক সাইডেও কাজ করা, এটাও কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে একেবারে নতুন স্টাইল নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে দুই পাশে, অনেক সুন্দর। এবং কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা প্যান্ট আছে, শিফন জর্জেট কাপড়ের মধ্যেই পাচ্ছেন। একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। প্যান্টটাও কিন্তু আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা, সামনে পিছনে, সাথে একটা ওড়না আছে শিফন জর্জেট কাপড়ের। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের, দেখেন আপনারা মার্কেট আসলেও দেখতে পাবেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের 3 তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে সরাসরি আপনারা এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো নতুন ডিজাইন নতুন কালারে পাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
3850।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 3850 টাকা, 3850 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা লাক্সারি শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে নতুন পার্টি গারারা ড্রেস। এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে 3850 টাকা এবং সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার চিনো সিল্ক কাপড়ের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু পাকিস্তানি কালেকশন আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু নতুন স্টাইলে থাকবে। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে, জুয়েলারি স্টোনের কাজ করা এবং প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা, টাসেল দেওয়া আছে এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। প্রত্যেকটা গারারা ড্রেস কিন্তু নতুন স্টাইলে পাচ্ছেন। এই যে দেখেন এটার হাতার স্টাইলটা দেখেন নতুন ডিজাইনে চলে আসছে, হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন দুই পাশেই কাজ করা, এই যে দেখেন ব্যাক পাশেও স্টোনে কাজ করা আছে হাতায়, অনেক সুন্দর। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে চিনন সিল্কের। এই যে দেখেন, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন আপনারা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজ করা পেয়ে যাবেন, স্টোন মিররের কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন চিনন সিল্কের ওড়নাটা খুব সুন্দর, পুরো বডি কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না পাবেন। সো এটার মধ্যে যে কটা কালার আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই পার্টি গার্ড ড্রেসগুলো কিন্তু বিশেষ করে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের নিপুবন ফ্যাশন হাউসে আসলে নিতে পারবেন 2025 সালের লেটেস্ট কালেকশনে। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44-এর মধ্যে। আর এই গার্ড ড্রেসটার প্রাইস থাকবে 4500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 4500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 4500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা পার্টি গার্ড ড্রেস কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই পার্টি গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে 4500 টাকা, 5টা কালার। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা ফার্সি কাট গারারা ড্রেস দেখাবো। এটাও কিন্তু নতুন স্টাইল আপনারা পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ ভরাট কাজ করা। দেখেন উপর থেকে পরে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে জুয়েলারি স্টোনের কাজ করা আছে। আর এখানে সিলভার সুতোর কাজ পেয়ে যাবেন, প্যানেলটা কাটার করা থাকবে এবং ব্যাক সাইডে কাজ করা। এটাও আপনার নতুন ডিজাইন একটা পার্টি গারা পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা থাকবে ফার্সি গারারা ড্রেসের কালেকশনে। প্যান্টটা একটু দেখাই আপনাদের, প্যান্টটা খুবই চমৎকার। দেখেন স্কার্ট ব্লাউজ স্টাইলে একটা ফার্সি প্যান্ট পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক
এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা এবং প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কিন্তু কালার আছে, মোট 4টা কালার আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজে, 6তে একটা ওড়না পাবেন। সো কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু আপনারা ফার্সি গারারা ড্রেসের কালেকশনেই পাচ্ছেন নতুন স্টাইলে ইস্টার্ন প্লাজা থেকে। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এটার বর্তমান মূল্য থাকবে 4200 টাকা। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই ফার্সি গারারা ড্রেসগুলো বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা তিনতলায় চলে আসবেন নিপুবন ফ্যাশন হাউসে, আর দোকান নম্বর হচ্ছে 3/34। এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু ভাইয়ের নামটা একটু বলেন, মোহাম্মদ রতন ভাইকে আপনারা পেয়ে যাবেন।
মোহাম্মদ রতন।
উনি হচ্ছে এই দোকানের অনার। সো প্রত্যেকটা ড্রেস ওনার কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।